প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস সেভেনের ফিজিক্যাল সায়েন্স প্রশ্ন আলোচনা করবো। সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন দেখতে পাচ্ছ, এটি সম্পূর্ণ একটি স্কুলের প্রশ্ন, ঠিক আছে? তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের ফুল মার্কস থাকবে পঁচিশ এবং সময় থাকবে পঞ্চাশ মিনিট। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ তোমরা এই প্রশ্ন থেকে তোমাদের স্কুলে যে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষাটি হবে সেখান থেকে তোমরা হুবহু অনেকগুলি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, একের দাগে কি বলেছে, সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো পাঁচটি। তো পাঁচটা করলে তোমরা পাঁচ নাম্বার পাবে, কারণ এখানে প্রত্যেকটি প্রশ্নের মান দিয়ে আছে এক নাম্বার করে। তাই পাঁচটা করলে তোমরা পাঁচ নাম্বার পাবে। আমি প্রশ্নটি তোমরা ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর দেখো, প্রত্যেকটি প্রশ্নতেই কিন্তু চারটি করে অপশান আছে, যেটি তোমাদের সঠিক উত্তর হবে সেটা পরীক্ষার খাতায় লিখে আসতে হয়, ঠিক আছে? আর এখানে যে অ্যান্সারগুলো দাগ আছে এগুলো সঠিক নাও হতে পারে, কারণ আমি চেক করে দেখিনি। তাই তোমরা অবশ্যই অ্যান্সারগুলো কেউ দাগ দেবে না, তোমরা তোমাদের বই থেকে খুঁজে নিতে পারো, যে কোনো টেস্ট অথবা রেফারেন্স থেকে খুঁজে পেয়ে যাবে। এছাড়াও তোমরা যদি না পাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের এর জন্য আলাদা একটি ভিডিও তৈরি করে দেবো উত্তরের জন্য, ঠিক আছে? দুইয়ের দেখা তো কী বলছে না, সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো চারটি। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে এক নাম্বার করে, চারটে করে তোমরা চার নাম্বার পাবে, ঠিক আছে? ঠিক ভুল নির্বাচন করো। বিভিন্ন ধরনের প্রশ্ন আছে, তোমরা প্রশ্নটি অবশ্যই খাতায় তুলে নাও। দেখো তিনটায় কি বলেছে না, একটি বা দুটি বাক্যে উত্তর দাও, যে কোনো একটি বলেছে এখানে। তো এখানে দেখো প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু আছে দু নাম্বার করে, তো যে কোনো একটি প্রশ্নের উত্তর দিলে তোমরা দু নাম্বার পাবে। চারের দেখা দেখো কি বলেছে না, তিন তিন চারটি বাক্যে উত্তর দাও, যে কোনো তিনটি। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তিন নাম্বার করে, তো তিন তিরিখকে ন নাম্বার পেয়ে যাচ্ছ। খুব সহজ এবং ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলি, তোমরা অবশ্যই ভালো করে এই প্রত্যেকটি প্রশ্ন খাতায় তুলে নাও এবং এই প্রশ্নগুলির সাথে সাথে এই রিলেটেড প্রশ্ন যতগুলি প্রশ্ন আছে তোমরা সবগুলি মুখস্থ করো। তারপরে দেখো সাবজেক্ট হচ্ছে লাইফ সায়েন্স। লাইফ সায়েন্সে কি বলেছে না, সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে উত্তর দাও, যে কোনো তিনটি, প্রতিটি প্রশ্নের মান আছে এক নাম্বার করে, তো তিনটি প্রশ্নের উত্তর দিলে তোমরা তিন নাম্বার পাচ্ছ। দেখো প্রত্যেকটি প্রশ্নতে কিন্তু চারটে করে অপশন আছে, যেটি তোমার সঠিক উত্তর সেটা পরীক্ষার খাতায় লিখে আসতে হয়। তারপরে কি বলেছে দুইয়ের দিকে না, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের নাম্বার বিভাজন করা আছে ওয়ান ইন্টু টু মানে দু নাম্বার, ঠিক আছে? অথবা দিয়ে দেখো এখানে লেখা আছে ওয়ান প্লাস ওয়ান দিয়ে দু নাম্বার, ঠিক আছে? এখানে একটা করলে তোমরা দু নাম্বার পাবে, আর এখানে দুটো করলে তোমরা দু নাম্বার পাচ্ছ। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটিকে এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে করে এই ধরনের ভিডিও যখনই আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বন্ধুরা এই ধরনের সাজেশন পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লেলিস্টে গিয়ে প্রত্যেকটি সাজেশন দেখে নাও, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ।